আসসালামু আলাইকুম, চলে আসলাম premium হাই গ্রেডের জমজম সুইজের dress নিয়ে, যেটা একেবারে luxury কোয়ালিটি পাবেন, যেটা পাকিস্তানি ইন্সপায়ার্ড। এটার যে কোয়ালিটি, এগুলো অনেকেই বাজারে পাকিস্তানি বলে সেল করে, বাট এটা একেবারে exclusive. হ্যাঁ, এটা আমাদের দেশীয় প্রোডাক্ট, বাট কোয়ালিটি আপনি কোনো অংশে পাকিস্তানি থেকে কম পাবেন না, এত সুন্দর কোয়ালিটি। হ্যাঁ, অ্যান্ড যেটা এ গ্রেডের জমজম থ্রিপিস, এগুলো কিন্তু আমাদের হিউজ ডিজাইন আছে। এটা আমাদের পাইকারি offer প্রাইস চলতেছে 750 টাকা করে। এক পিস নেন, 10 পিস নেন, সবার জন্য সেম প্রাইস থাকবে 750 টাকার। আরও নতুন ডিজাইন আসছে, যেটা এই গ্রেডের মার্কেট কোয়ালিটি। হ্যাঁ, 750 করে। এটা কিন্তু অনেক ডিজাইন আছে, আপনারা আমাদের পেজটা ভিজিট করলে পাবেন। অ্যান্ড এইগুলো যেটা আছে এটা কিন্তু আরও হাই গ্রেডের। হ্যাঁ, একেবারে এক নম্বর কোয়ালিটি, যেটা একেবারে হাই গ্রেডের। এটার প্রাইস পড়বে 850 টাকা সিঙ্গেল পিস। অ্যান্ড যারা 6 পিসের বেশি নেবেন তাদের জন্য পড়বে 800 টাকা করে। এক সিঙ্গেল পিস অর্ডার করবেন না, 850 টাকা থাকবে। সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন, 850 টাকা থাকবে। অ্যান্ড যারা 6 পিসের বেশি নেবেন তাদের ক্ষেত্রে 800 টাকা করে থাকবে। অ্যান্ড এইটা একেবারে মানে হচ্ছে আপনার পাকিস্তানি ইন্সপায়ার্ড, মানে এই ড্রেসগুলো আপনারা ধরলে বোঝার মতো কোনো ওয়ে নেই এটা পাকিস্তানি নাকি দেশি, এত সুন্দর কোয়ালিটি। হ্যাঁ, এটা 6 পিসের বেশি নিলে 800 করে পড়বে। আর যারা হচ্ছে এই গ্রেডের জমজম নিতে যাচ্ছেন 750 টাকা offer প্রাইসে চলতেছে, এগুলো আছে, এগুলো নিতে পারবেন। বাট এইগুলো নিলে প্রাইস 6 পিসের বেশি নিলে 800 করে থাকবে। আর যারা সিঙ্গেল পিস নেবেন 850 টাকা। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে dress নিতে পারবেন। dress হাতে পেয়ে তারপরে দেখে শুনে টাকা দিতে পারবেন। এক টাকা অগ্রিম ছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা dress নিতে পারবেন। যারা 5 পিসের বেশি প্রোডাক্ট নেবেন ঢাকার বাইরের ক্ষেত্রে কিছু টাকা অগ্রিম দিতে হবে। যারা 1 থেকে 4 পিসের মধ্যে নেবেন তাদের ক্ষেত্রে কোনো 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আসে, ঢাকার বাইরে 150 টাকা। তো প্রত্যেকটা ড্রেসই আমরা খুলে দেখাবো। এগুলো আপনারা ড্রেসের যে বহর পাবেন, বহরটা পাবেন হচ্ছে 76 থেকে 80 ইঞ্চি, সরি 78 থেকে 80 ইঞ্চি, মানে কাপড়ের বহর পাবেন হচ্ছে 78 থেকে 80 ইঞ্চি। এবং প্রত্যেকটা ড্রেসের লং পাবেন 48 প্লাস। সালোয়ারটা থাকবে লনের হ্যাভি সালোয়ারটা থাকবে। অবশ্যই এগুলো চেক করে প্রোডাক্ট নেবেন। ডেলিভারি বয়ের সামনে অবশ্যই প্রোডাক্টের কোয়ালিটি চেক করে রিসিভ করবেন। ব্যাকপার্ট দেখেন, এটা থাকবে হচ্ছে ব্যাকপার্ট। ব্যাকপার্টের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর এবং নিচেটা থাকবে হচ্ছে হাতার ডিজাইন। যেহেতু অনেকগুলো ডিজাইন দেখাবো, ব্যাকপার্ট এখন দেখাতে পারবো না, সবগুলো ফ্রন্ট পার্ট এবং ওড়নাগুলো আমি দেখিয়ে দিব, ঠিক আছে? এগুলোর কোয়ালিটি ধরলে আপনারা জাস্ট খুশি হয়ে যাবেন, এত সুন্দর এবং luxury কোয়ালিটি। হ্যাঁ, একেবারে পিওর luxury কোয়ালিটি পাবেন, ঠিক আছে? কালার কম্বিনেশন যা দেখতে পাবেন একেবারে হুবহু সেম পাবেন। অ্যান্ড ওড়নাগুলো একেবারে পিওর আড়াই হাত বহরের 5 হাতের নামাজি প্যাটার্ন ওড়না। আপুরা যারা নিতে চাচ্ছেন সিঙ্গেল পিস পড়বে অনলি 850 টাকা। অ্যান্ড যারা 6 পিসের বেশি নেবেন তাদের জন্য প্রাইস থাকবে অনলি 800 টাকা করে। হ্যাঁ, যারা অর্ডার করতে যাচ্ছেন খুবই ফাস্ট অর্ডার করে ফেলবেন। এটা থাকবে হচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটা কালার ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন অ্যাজ it is ঠিক তেমনই পাবেন, ঠিক আছে? একটু সময় দিন। হ্যাঁ, খুবই সুন্দর প্রত্যেকটা dress কিন্তু চমৎকার লেভেলের সুন্দর ডিজাইন, প্রত্যেকটা dress ই মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর পাবেন, ঠিক আছে। এগুলো বাজারে অনেকেই পাকিস্তানি বলে কিন্তু সেল করে, বাট এগুলো আমাদের দেশীয় কোয়ালিটি অনেক হাই গ্রেডের। হ্যাঁ, একেবারে এক নাম্বার যে কোয়ালিটি এটা কিন্তু ওইটা, ঠিক আছে। খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু দেখার মতো সুন্দর। এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটার কালার কম্বিনেশন অনেক সুন্দর। এগুলো আপনারা সিঙ্গেল পিস পেয়ে যাবেন অনলি 850 টাকা। অ্যান্ড যারা 6 পিসের বেশি নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু 800 টাকা করে থাকবে। ড্রেসের কোয়ালিটি দেখে তারপরে কিন্তু রিসিভ করতে পারবেন। 1 থেকে 4 পিস পর্যন্ত ঢাকার বাইরে কোনো 1 টাকা অগ্রিম লাগবে না। আপুরা যারা সিঙ্গেল পিস 1 পিস 2 পিস 3 পিস 4 পিস নেবেন, কোনো 1 টাকাও অগ্রিম, ওনাগুলো দেখানো হইতেছে না। হ্যাঁ, খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর, অনলি 850 টাকা করে। একেবারে প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা দিতে পারবেন, হ্যাঁ, 1 টাকা অগ্রিম ছাড়া। আর যারা হচ্ছে 5 পিসের বেশি প্রোডাক্ট নেবেন, ঢাকার বাইরের ক্ষেত্রে 5 পিসের বেশি প্রোডাক্ট যারা নেবেন তাদের ক্ষেত্রে অবশ্যই কিছু টাকা অগ্রিম দিয়ে নিতে হবে। এগুলো সবগুলো আজকে যে ভিডিওতে যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন এগুলো একেবারে 1 নাম্বার কোয়ালিটি। হ্যাঁ, এটা একেবারে পাকিস্তানি ইন্সপায়ার্ড কোয়ালিটি। হ্যাঁ, একেবারে পাকিস্তানি ইন্সপায়ার্ড কোয়ালিটি, মানে পাকিস্তানি সিমিলার কোয়ালিটি, ঠিক আছে। এত সুন্দর এগুলো আপনারা পাকিস্তানি একটা dress এবং এই dress একটা হাতে নিলে জাস্ট খুশি হয়ে যাবেন, এত সুন্দর কোয়ালিটি। এবং এটার অবশ্যই আপনারা সালোয়ারগুলো অবশ্যই আপনারা চেক করবেন, হ্যাঁ সালোয়ারগুলো অবশ্যই চেক করবেন। সুপার হিট ডিজাইনটা আমাদের এটা। তো এগুলো প্রত্যেকটা dress একেবারে নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন আপুরা। যারা নিতে চাচ্ছেন নিয়ে নেবেন। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্ত, হ্যাঁ যে কোনো প্রান্তে আপনারা এগুলো নিতে পারবেন। ওদের সুবিধার্থের কারণে কিন্তু আমরা এখন 1 টাকা অগ্রিম ছাড়া কিন্তু সারা বাংলাদেশে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারছেন। এই কোয়ালিটির ড্রেসগুলো যখন আপনারা হাতে নেবেন তখন কিন্তু বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি এত premium, ঠিক আছে। যারা পাকিস্তানি dress সেল করেন বা ইউজ করেন আমি তাদের বলবো এগুলো আপনারা নিয়ে দেখবেন, এত premium কোয়ালিটি, আপনাদের জাস্ট খুশি হয়ে যাবেন, এত সুন্দর, ঠিক আছে। এগুলো ফ্যাব্রিক্সের মানই একবারে luxury প্যাটার্ন। হ্যাঁ, সালোয়ারগুলো একেবারে পিওর লনের হেভি সালোয়ার থাকবে, ঠিক আছে। অ্যান্ড ওড়নাগুলো পিওর আড়াই হাত বহর, একেবারে ফুল আড়াই হাত বহরের 5 হাতের নামাজি প্যাটার্নের ওড়না আপনারা পেয়ে যাবেন। এগুলোর সিঙ্গেল সিঙ্গেল ভিডিও, ঠিক আছে, এগুলোর আপনারা সিঙ্গেল সিঙ্গেল ভিডিও আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। অ্যান্ড যাদের ড্রেসগুলো ভালো লাগবে অবশ্যই আমাদের পেজে কিন্তু লাইক অ্যান্ড ফলো দিতে ভুলবেন না। সিঙ্গেল পিস পড়বে অনলি 850 টাকা। অ্যান্ড যে কোনো 6টা বা তার বেশি নিলেই প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 800 টাকা করে। হ্যাঁ, হোলসেল রিটেল সব এটাই। হ্যাঁ, এক পিস নেবেন 850, 6 পিসের বেশি নেবেন 800 করে, 6 পিসের বেশি 6 পিস নেন 60 পিস নেন 800 করেই কিন্তু প্রাইস থাকবে। হ্যাঁ, আপনার বাজারে অনেক কোয়ালিটির dress আছে এবং আমাদের এই গ্রেডে যেটা জমজম 750 টাকা যেটা কোয়ালিটির dress, ওইটাও কিন্তু আমাদের আছে, ওটাও আপনারা পেজে পাবেন ভিজিট করলে, হ্যাঁ। বাট এটার কোয়ালিটি আলাদা, হ্যাঁ, এটা একেবারে পাকিস্তানি ইন্সপায়ার্ড কোয়ালিটি, ঠিক আছে। সো যারা একেবারে হাই কোয়ালিটির dress চাচ্ছেন লনের, তারা এইগুলো দেখতে পারেন, হ্যাঁ, অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু দেখার মতো সুন্দর, কালার কম্বিনেশন। সো অবশ্যই ডেলিভারি বয়ের সামনে কিন্তু আপুরা প্রোডাক্টের কোয়ালিটি চেক করে রিসিভ করতে পারবেন। যারা ইউজের জন্য, গিফটের জন্য dress নিতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে একটু ঢাকার বাইরে অ্যাডভান্স করাটা কঠিন হয়ে যায়, যার কারণে আমরা 1 থেকে 4 পিস পর্যন্ত যে আপুরা ঢাকার বাইরের ক্ষেত্রে অর্ডার করবেন তাদের 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না, dress হাতে পেয়ে দেখে নিতে পারবেন। যারা 5 পিসের বেশি নেবেন তাদের ক্ষেত্রে অবশ্যই কিছু টাকা অগ্রিম দিতে হবে। যারা 5 পিসের বেশি নেবেন তাদের ক্ষেত্রে অবশ্যই কিছু টাকা অগ্রিম দিয়ে নিতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে। ঢাকার মধ্যে কোনো 1 টাকা অগ্রিম লাগবে না, ঢাকার মধ্যে full cash on home delivery and quality ড্রেসের colour combination as it is যা দেখতে পাচ্ছেন তাই পাবেন, হ্যাঁ। এটা থাকবে হচ্ছে মিষ্টি একটা কালার। সো এগুলোর মানে আরও ডিটেলস দেখার জন্য, হ্যাঁ, এগুলো যারা যারা জানেন, যারা কেনাকাটা করেন তারা জানেন এগুলো সম্বন্ধে। আর যারা আরও ডিটেলস দেখতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের পেজটা ফলো রাখবেন। ফলো রাখলে এগুলো নিত্য নতুন মানে এগুলো লাইভ করে দেওয়া আছে, ওগুলো আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। সো যারা premium হাই গ্রেডের জমজম সুইচের dress চাচ্ছেন দ্রুত করে অর্ডার করে ফেলবেন। অ্যান্ড ভিডিওটা যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিও শেয়ার করে দেবেন অ্যান্ড আমাদের পেজে একটা লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।